নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদের সাথে আলোচনা করব যে সমস্ত ছাত্ররা তোমরা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হতে চাও তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি বানানো। আজকে তোমাদের সাথে আলোচনা করব নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে ভর্তির যে প্রবেশিকা পরীক্ষা, সেখানে কত নাম্বারের পরীক্ষা হয়, তোমাদের যে প্রবেশিকা পরীক্ষা সেটা কতক্ষণ সময় থাকে, কি কি বিষয়ের ওপর তোমাদের প্রবেশিকা পরীক্ষাটা হবে এবং প্রবেশিকা পরীক্ষার ফর্ম ফিল আপের শুরু কবে এবং শেষ কবে। এছাড়া নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন সম্বন্ধে অনেক তথ্য তোমাদের সাথে আজকে এই ভিডিওতে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, আশা করি তোমাদের যাবতীয় যে ডাউট সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। দেখো, উপরেই তোমরা কিন্তু হেডিং দেখতে পাচ্ছ, রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ, নরেন্দ্রপুর, কলকাতা। তাদের ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইট ভিজিট করেও তোমরা কিন্তু যাবতীয় তথ্য পেয়ে যাবে। ইমেল আইডি, এখানে তোমরা তাদের সঙ্গে ডিরেক্ট কথাও বলতে পারো। দেখো, ষষ্ঠ শ্রেণীতে যে ছাত্র ভর্তির বিজ্ঞপ্তি এখানে কি বলেছে সেই পয়েন্টগুলো তোমরা ভালো করে দেখো। Circular for admission to class six দু হাজার চব্বিশ, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কি কি সার্কুলার আছে ষষ্ঠ শ্রেণীতে ভর্তির, সেগুলোই কিন্তু পয়েন্ট ওয়াইজ তোমাদেরকে এখানে লেখা আছে। এখানে কিন্তু ভালো করে লেখা আছে দেখো, অনলি ফর বয়েজ, অর্থাৎ এখানে শুধুমাত্র ছাত্ররাই কিন্তু ভর্তি হতে পারবে। পয়েন্ট নাম্বার ওয়ান কি বলেছে দেখো, class and medium, only a very few boys may be admitted to class six, অর্থাৎ কিছু সংখ্যক ছেলে কিন্তু ষষ্ঠ শ্রেণীতে এখানে ভর্তি হতে পারবে, both Bengali medium and English medium. Each candidate may apply either English medium or for Bengali medium, অর্থাৎ তুমি যখন অ্যাপ্লাই করবে যে কোনো কিন্তু একটা মিডিয়ামেই অ্যাপ্লাই করবে, আইদার ENGLISH মিডিয়াম অথবা BENGALI মিডিয়াম। কেউ কিন্তু ভুল করেও দুটো মিডিয়ামে অ্যাপ্লাই করবে না। পরের পয়েন্ট কি, পরের লাইনে কি বলেছে দেখো, if anyone applies for both English medium and Bengali medium his candidature is liable to be cancel, অর্থাৎ তুমি যদি বাংলা এবং ইংরেজি দুটো মাধ্যমেই আবেদন করো তাহলে কিন্তু তোমার যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। It being a residential school, তোমরা এটা বুঝতেই পারছো এটা একটা residential school. All the boys should stay at hostel. The school is affiliated to the West Bengal Board of Secondary Education and the West Bengal Council of Higher Secondary Education. Boys are admitted here after admission test and interview. অর্থাৎ তোমরা কিভাবে ভর্তি হতে পারবে ষষ্ঠ শ্রেণীতে, না তোমাদেরকে একটা অ্যাডমিশন টেস্ট দিতে হবে, সেখানে যদি পাস করো তারপর তোমাদের একটা ইন্টারভিউ হবে, তারপর তোমরা কিন্তু ওখানে ক্লাস সিক্সে ভর্তি হতে পারবে।
পরের পয়েন্ট কি বলেছে ভালো করে দেখো। দু নম্বর বলেছে eligibility for admission to class six, boys now reading in class five and six, অর্থাৎ তোমাকে বর্তমানে CLASS 5 অথবা সিক্সে পড়তে হবে, তবেই কিন্তু ওখানে তুমি অ্যাপ্লাই করতে পারবে। কোন বোর্ডে না WEST BENGAL বোর্ডে, অথবা to be promoted to class six in April দু হাজার চব্বিশ other than West Bengal board, বোঝা গেল? Are eligible for admission test class six, অর্থাৎ ক্লাস সিক্সের অ্যাডমিশন টেস্টের জন্য তবেই তুমি এলিজিবল হবে। Candidates having no formal education in any school are not eligible. এরপর এজ কি বলেছে খুব ভালো করে দেখো, বিটুইন, যেটা খুব গুরুত্বপূর্ণ এজটা, between ten year eight months and twelve years four month of the age as on first January দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমরা যে এজটা ক্যালকুলেট করবে সেটা কিন্তু ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশকে বেস করে কিন্তু ক্যালকুলেট করবে, ঠিক আছে? তোমরা এজ কিভাবে ক্যালকুলেট করবে? তোমরা গুগলে যাবে, গুগলে গিয়ে এজ ক্যালকুলেটর একটা সার্চ করবে, ওখানে তোমাদের বর্তমান বয়স, বর্তমান যে ডেটটা চলছে সেটা লিখবে, আর তোমাদের ডেট অফ বার্থটা লিখবে, তাহলেই একদম পারফেক্ট কত বয়স তোমার সেটা দেখিয়ে দেবে, ঠিক আছে? এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, বয়সটা কত, আর তোমাদের জন্ম তারিখও এর মধ্যে হতে হবে, তবেই কিন্তু ভর্তি হতে পারবে। এটা কিন্তু তোমরা খুব ভালো করে মিলিয়ে নিবে, তারপরেই কিন্তু ফর্মটা ফিল আপ করবে, ঠিক আছে? এবার দেখো কি বলেছে, মার্কস ফর জেনারেল ক্যাটাগরি। প্রথমেই আছে জেনারেল ক্যাটাগরির জন্য তোমাদের কি মার্কস লাগবে, ভালো করে দেখো। Boys should secure eighty percent marks in Bengali or Hindi, অর্থাৎ বাংলা যাদের আছে বাংলা এইট্টি পার্সেন্ট লাগবে, তোমাদের যদি হিন্দি থাকে হিন্দিতে এইট্টি পার্সেন্ট লাগবে, যে কোনো একটাই। Eighty percent marks in English, অর্থাৎ ইংলিশেও কিন্তু তোমাকে এইট্টি পার্সেন্ট মার্কস পেতে হবে। And eighty five percent marks in mathematics, অর্থাৎ গণিতে তোমাকে পঁচাশি শতাংশ নাম্বার পেতে হবে ইন লাস্ট অ্যানুয়াল এক্সামিনেশন, অর্থাৎ তোমাকে কোন ক্লাসে পেতে হবে, ক্লাস ফোর অথবা ফাইভ, ঠিক আছে? তোমাকে বিগত বছরের, তোমরা যে বছর ভর্তি হচ্ছ তার আগের বছরের তোমাদের মার্কশিটে যেন এই নাম্বারগুলো অবশ্যই থাকে, তবেই কিন্তু ওখানে ফর্ম ফিল আপ করতে পারবে। এরপর এসসি দেখো, for S C S T O B C, O B C A, O B C B, boys should secure seventy percent marks, শুধু এখানে মার্কসটা একটু কমবে তাদের জন্য। বাংলা এবং Hindi seventy five percent marks, English eighty percent marks, mathematics in last annual examination, অর্থাৎ শেষ তোমরা যে অ্যানুয়াল এক্সামিনেশনটা দিচ্ছ সেখানে এই নাম্বারগুলো কিন্তু তোমাদেরকে পেতে হবে।
ঠিক আছে, শুধু ফাইভ পার্সেন্ট করে কমে যাচ্ছে। In case where no marks are awarded and only grading is done, exact exact percentage of marks and conversion formula adopted are to be mentioned with documentary evidence if required. অর্থাৎ অনেক স্কুলে দেখবে তোমরা গ্রেডে নাম্বার দেওয়া থাকে, তাদের জন্যও কিন্তু তোমরা যখন ফর্ম ফিল আপ করবে সেই ব্যবস্থা করা আছে কিভাবে তোমরা গ্রেড থেকে পার্সেন্টেজে আসতে পারবে, তার একটা ফর্মুলা কিন্তু ওখানে আছে, তোমরা সেটা দেখে নেবে একবার যখন ফর্ম ফিল আপ করবে। এরপর দেখো তিন নম্বর কি বলেছে, অ্যাপ্লিকেশন। বলেছে application should be submitted online only, অর্থাৎ খুব ভালো করে মাথায় রাখতে হবে এটা কিন্তু শুধুমাত্র তোমরা অনলাইনেই আবেদন করতে পারবে, অফলাইনে কিন্তু হবে না। On the school website W W dot R K M V Narendrapur dot ORG, এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা তোমরা গুগলে সার্চ করবে, ওখান থেকে তোমরা কিন্তু এটা ফিল আপ করতে পারবে। No offline form will be issue, অর্থাৎ অফলাইনে কিন্তু ফর্ম ফিল আপ হবে না, ঠিক আছে, অনলাইনেই তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে। এরপর গুরুত্বপূর্ণ কিছু ডেটা দিয়ে আছে, দেখো এক নম্বর কি বলেছে, filling up of online application will commence on eleventh December দু হাজার তেইশ ফ্রম টেন এ এম, অর্থাৎ এগারোই ডিসেম্বর দু হাজার তেইশ সকাল দশটার পর থেকে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে, অর্থাৎ ইতিমধ্যে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। লাস্ট ডেট কবে? ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ বিকেল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ তোমরা খুব দ্রুত ফর্মটা কিন্তু ফিল আপ করে নাও, হাতে বেশি সময় নেই তোমাদের, কারণ আগামী তেইশ তারিখে কিন্তু শেষ হয়ে যাবে form fill up. Last date of payment, তোমাদের পেমেন্টের অর্থাৎ ফিস যে পেমেন্ট করতে হবে তার লাস্ট ডেট কবে না সেটাও তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ। এরপর কি বলেছে দেখো, after successful payment the admit card will be auto generated and can be download after one hour successful payment, অর্থাৎ তুমি যখন পেমেন্টটা করে দেবে, ওখানে একটা টাকা পেমেন্ট করতে হয় ফর্ম ফিল আপের পর, তার এক ঘন্টা পর তুমি পেয়ে তোমার অ্যাডমিট কার্ড কিন্তু পেয়ে যাবে, ওটা প্রিন্ট করে নেবে তোমরা। Please download and print admit card and carry it to the admission center, অর্থাৎ তুমি যখন পরীক্ষা দিতে আসবে সেখানে কিন্তু ওই অ্যাডমিট কার্ডটা সঙ্গে করে আনতে হবে। তোমরা কিন্তু আমি তোমাদেরকে বলবো সাথে তোমাদের আধার প্রুফটাও নিয়ে যাবে, অর্থাৎ আধার কার্ডটা নিয়ে যাবে, ঠিক আছে।
Without admit card no candidate will be allow to enter the examination hall. অর্থাৎ তোমাদের অ্যাডমিট কার্ড ছাড়া কিন্তু ওখানে কোনোভাবেই পরীক্ষায় বসতে দেবে না। The cost of application form is to be paid online only. The amount to be paid for each candidate is one thousand for all. অর্থাৎ সবার জন্যই কিন্তু এক হাজার টাকা দিয়ে ফর্মটা ফিল আপ করতে হবে। পরের পয়েন্ট কি বলেছে খুব ভালো করে দেখো, ডকুমেন্টস টু বি আপলোডেড, অর্থাৎ কি কি ডকুমেন্টস তোমাদের লাগবে, কোন কোন ফরম্যাট তোমরা ইউজ করতে পারবে। দেখো জেপিজি, জেপিইজি, পিএনজি অথবা পিডিএফ, এই চারটে ফরম্যাটে তোমাদের এই ডকুমেন্টসগুলোকে রেডি করে নেবে, তারপর কিন্তু আপলোড করবে। Image or image or P D F format কি বলেছে, লেস দ্যান ওয়ান এমবি, অর্থাৎ এক এমবির কম হতে হবে। কোন ডকুমেন্টসটা না আধার অথবা আধার অ্যাকনলেজমেন্ট, মানে তোমাদের আধার কার্ডটা। দু নম্বর হচ্ছে বার্থ সার্টিফিকেট লাগবে তোমাদের। তিন নম্বর মার্কশিটটা লাগবে, ওই লাস্ট যে অ্যানুয়াল এক্সাম তার মার্কশিট। আর কাস্ট যদি তোমরা S C S T O B C A O B C B হও তাহলে কাস্ট সার্টিফিকেটটা কিন্তু লাগবে, ঠিক আছে। এটা হচ্ছে ইমেজ অথবা ফটোই দিতে পারো, না হলে পিডিএফ করেও দিতে পারো এই ডকুমেন্টসটা, ঠিক আছে। এই যে চারটে ডকুমেন্টস। এরপর এখানে শুধু ইমেজে কি কি ডকুমেন্টস দিবে দেখো, ছবি করে বলেছে ফটোগ্রাফ তোমাদেরকে দিতে হবে একটা, যেটা লেন্থ হবে four point five semi, width হবে থ্রি পয়েন্ট ফাইভ সেমি, যেটা পঞ্চাশ কেবির কম হবে কিন্তু, বুঝতে পেরেছো। আরেকটা তোমাদের সিগনেচার করতে হবে, সেটা দিতে হবে যার লেন্থ হবে three point five semi, width হবে ওয়ান পয়েন্ট ফাইভ সেমি, দুশো কেবির কম। এই জায়গাগুলো কিন্তু খুব ভালো করে মনে রাখবে, নিজে যদি না পারো ভুলভাল করতে যেও না, কোনো সাইবার ক্যাফে গিয়ে কিন্তু করবে, ঠিক আছে। এরপর পাঁচ নম্বর কি বলেছে দেখো, centre of admission test, Ramakrishna Mission Vidyalaya, Narendrapur, Kolkata seven double zero one zero three. এই যে মানে মেন সেন্টারেই কিন্তু তোমাদের অ্যাডমিশন টেস্টটা পরীক্ষা হবে, অর্থাৎ নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনেই কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে, অ্যাডমিশন টেস্টের পরীক্ষা। ছ নম্বর অ্যাডমিশন টেস্ট কি বলেছে, admission test for the boys of Bengali medium and English medium will be held on Wednesday twenty seventh December দু হাজার তেইশ। অর্থাৎ এই যে মাসে, এই ডিসেম্বর মাসের সাতাশ তারিখ বুধবার তোমাদের পরীক্ষা হবে। কটা থেকে কটা না বারোটা থেকে একটা দেড়টা, সরি বারোটা থেকে দেড়টা পর্যন্ত, অর্থাৎ দেড় ঘন্টা তোমাদের পরীক্ষা হবে, দেড় ঘন্টা, বোঝা গেল।
এরপর বলেছে দেখো, boys seeking admission to English medium will have to sit for written test in Bengali or Hindi. অর্থাৎ যারা তোমরা ENGLISH মিডিয়ামে ফর্ম ফিল আপ করেছো তাদের কী কী সাবজেক্ট? বাংলা অথবা হিন্দি, ENGLISH এবং MATHEMATICS. অর্থাৎ প্রত্যেকেরই তোমাদের তিনটে করে সাবজেক্ট থাকবে। যারা ENGLISH মিডিয়ামে তাদের জন্য বাংলা অথবা হিন্দি, আর ENGLISH আর MATHEMATICS, ঠিক আছে? Here Bengali or Hindi is the first language. এরপর কি বলেছে দেখো, boys seeking to admission English medium sorry Bengali medium will have to sit for the written test. কি কি সাবজেক্ট থাকবে তাদের জন্য? BENGALI, ENGLISH আর MATHEMATICS. অর্থাৎ যারা বাংলা মাধ্যমে তোমরা পরীক্ষা দেবে তোমাদের তিনটে সাবজেক্ট, বাংলা, অঙ্ক, ইংরেজি। এরপর বলেছে there will be three part carrying ninety marks in total. অর্থাৎ তোমাদের মোট নব্বই নম্বরের পরীক্ষা হবে, তিনটে পেপার থাকবে, three papers in total, Bengali অথবা হিন্দি, এখান থেকে থাকবে তিরিশ, এখান থেকে তিরিশ, ENGLISH থেকে থাকবে তিরিশ, আর তোমাদের MATHEMATICS থেকে থাকবে তিরিশ। The duration of the test এক ঘন্টা তিরিশ মিনিট, ঠিক আছে? এরপর বলেছে the syllabus meant for class six, অর্থাৎ তোমরা যে ষষ্ঠ শ্রেণীতে পরীক্ষা দেবে তাদের সিলেবাসটা কি, তোমাদেরকে কি কি বিষয় পড়তে হবে। Class six for admission to class six prescribe prescribed by different board or council will be covered mainly. কি কি তোমাদেরকে মেন পড়তে হবে সেটা তোমাদেরকে বলে দিই, আর কি কি থাকবে দেখো। Basic concept of fundamental of the subject, simple and correct sentence with right spelling of word and good handwriting et cetera. এগুলো তোমাদেরকে বলে দিয়েছে। তোমরা মেনলি যে জিনিসগুলো ফলো করবে দেখো, ক্লাস ফাইভের যে বোর্ডের যে বিষয়গুলো, অর্থাৎ বাংলা সরি ক্লাস ফাইভের যে সমস্ত সাবজেক্ট আছে, ক্লাস ফাইভের সিলেবাস সরি সিলেবাস আছে যেটা, সেটা খুব ভালো করে পড়বে। তার সাথে তোমরা ক্লাস সিক্সটাও কিন্তু একটু ভালো করে পড়বে। ক্লাস ফাইভ সিক্স এই দুটো ক্লাস ভালো করে পড়বে, তাহলেই কিন্তু এখানে চান্স পেতে পারবে। একটু হার্ড লেভেলের কোশ্চেন তো থাকবেই, তবে খুব হার্ড নয়। তোমরা কিন্তু ফাইভ তো যেমন পড়ছো পড়বে, সিক্সেরও কিছু জিনিস কিন্তু পড়ে যাবে, বোঝা গেল? শুধু ক্লাস ফাইভ থেকেই যে কোশ্চেন আসবে এমন কিন্তু নয়। এরপর বলেছে দেখো, result will be published on our Vidyalaya website, অর্থাৎ আমাদের মানে বিদ্যালয়ের যে ওয়েবসাইট সেখানেই কিন্তু রেজাল্টটা পাবলিশ হবে। এই হচ্ছে website. Within five days from the date of examination, অর্থাৎ তোমাদের সাতাশ তারিখে পরীক্ষা হচ্ছে, তারপর পাঁচ দিনের মাথায় মধ্যেই কিন্তু তোমাদের রেজাল্টটা দিয়ে দেবে।
এরপর বলেছে দেখো, any information given in the application form if subsequently found wrong may cause expulsion of the student even after admission. অর্থাৎ তুমি যদি ফর্ম ফিল আপের সময় কোনো ভুল তথ্য দিয়ে থাকো, তারা যদি ভুল কিছু পায়, সেক্ষেত্রে কিন্তু তোমার এক্সামটা বাতিল হয়ে যাবে। এরপর বলেছে no admission is made against respect of donation in cash. এখানে কিন্তু তোমাদের যে ডোনেশন দিয়ে তোমরা ভর্তি হয়ে যাবে সেই ব্যাপার কিন্তু নেই, অর্থাৎ ডোনেশনের ব্যবস্থা কিন্তু নেই, অর্থাৎ টাকা দিয়ে তোমরা কিন্তু ভর্তি হতে পারবে না, এই ফাঁদে কিন্তু তোমরা পড়বেও না। এরপর বলেছে boys irrespective of caste, creed or nationality are admitted. Preference is given to boys belonging to the weaker section of the society. Excellence is in co-curricular activities is desirable. দশ নম্বর বলেছে in no case question paper of the previous year are given or published in uh, any form. The Vidyalaya also does not conduct any coaching classes for the admission test. অর্থাৎ এখান থেকে কোনো কোশ্চেন পেপার দেওয়া হয় না এবং কোনো কোচিংয়েরও ব্যবস্থা কিন্তু করেনি Ramakrishna Mission. Financial assistance is given to few a meritorious boys belonging to financially weak families. অর্থাৎ যারা বুদ্ধিমান ছেলে এবং গরিব তাদের জন্য কিন্তু কিছু ফিনান্সিয়ালের মানে আর্থিক সহায়তা ওখান থেকে করা হবে, ঠিক আছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে সবার আগে তোমার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলকে tata, bye bye, thank you.